আজ আমি বানাবো আলু পটল দিয়ে মুসুর ডালের খিচুড়ি। যা যা ইনগ্রিডিয়েন্টসগুলো লাগছে আমি সেইগুলো কিন্তু পরপর বলবো। প্রথমে এই যে লম্বা লম্বা করে আমি এই যে পটলগুলোকে খোসা ছাড়িয়ে এরম করে কেটে নিয়েছি। তিনটে পটল নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ একটা ছোট্ট একটা পেঁয়াজ নিয়েছি, টুকরো করে কেটে নিয়েছি। এটা নিয়েছি লবণ। এখানে নিয়ে নিয়েছি mosur dal. এই যে মসুর ডালটাকে আমি একদম পুরো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে শুকনো করে রেখে দিয়েছি। এক কাপ নিয়ে নিয়েছি mosur dal. এখানে নিয়েছি, যেহেতু পটলগুলো লম্বা করে কেটেছি তাই আমি আলুগুলোকে এরকম লম্বা করে কেটেছি। এটাকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এটা নিয়েছি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা এখানে নিয়ে রেখে দিয়েছি। এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর এটা হচ্ছে হলুদ গুঁড়ো। এ কটা নিয়েছি। আর এখানে এক কাপ যেহেতু ডাল নিয়েছি mosur dal, তাই আমি এক কাপ এখানে চাল নিয়ে নিয়েছি। এটা জল ঝরিয়ে শুকনো করে রেখে দিয়েছি। এইবারে আমি শুরু করব আমার পদ্ধতি। আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি। আমি এটা সাদা তেলে রান্না করব, তাই আমি সাদা তেল অল্প পরিমাণ মতো দেব, বেশি দেব না, পরিমাণ মতো দেব। এতে আমি প্রথমে পটলটাকে ভাজবো। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। চারিদিকে তেলটা একটু ঘুরিয়ে নেব। পরিমাণ মতো তেল দিয়েছি, অতিরিক্ত বেশি দিইনি, আবার একেবারে কমও দিইনি, তবে একটু পরিমাণের তুলনায় বেশি দিলে ভালোই হয়। জল ছিল তাই খিটখিট করে আওয়াজ হচ্ছে। গরম হয়ে গেছে, আমি এর মধ্যে এবারে পটলগুলো আমি দিয়ে দেবো। এতে একটু লবণ দিয়ে দিলাম, নাহলে ফটফট করে খুব জোর আওয়াজ হচ্ছিলো, পটলের দানাগুলো ফাটতে থাকে। আর এই রকমভাবে চার টুকরো করে করে কাটলে পটলগুলো কিন্তু ভাজা ভেতরটা ভালো হয়, নাহলে না ভেতরটা ভালো মতো ভাজা হয় না। যার জন্য আমি এইরকমভাবে সরু সরু করে কেটে নিয়েছি, এতে টেস্টও ভালো আসে, ভেতরটাও ভালো ভাজা হয়। আলুগুলো যার জন্য এইরকমভাবে কেটে নিয়েছি একই সিস্টেমে। আমি এগুলো লবণ দিয়ে শুধু খালি ভাজবো, হালকা লাল হবে তারপরে আমি কিন্তু এটাকে তুলে নেবো। যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। তার থেকে আমি এতক্ষণ না নাড়িয়ে হাই ফ্লেমে তুল, বেশি হাই নয়, মিডিয়াম হাই করে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। একটু অপেক্ষা করব, আবার এক মিনিট অপেক্ষা করে আবার ফের এক মিনিট হয়ে গেছে, তাই আমি এটাকে এবারে একটু খুলে দেখব কীরকম হয়েছে।
আমি কিন্তু জোরে তুলে দিয়ে সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি ভেজে নিতে পারতাম, কিন্তু ওতে রান্নার কখনো টেস্ট ভালো হয় না। ঝটপট করে রান্না করলে সেই রান্না ভিতর থেকে ঠিক হয় না, বাইরে হয়তো পুড়ে যাবে, কালার ঠিক আসবে, কিন্তু ভেতর থেকে রান্না কখনোই ভালো হয় না। যার জন্য আমাকে ভালোভাবে রান্না করতে গেলে আঁচ একটু কমিয়ে সময় নিয়ে ধীরে সুস্থে রান্না করলে সেই রান্নার অনেক সুন্দর টেস্ট হয়। আর সব সময় সবজিগুলো, যে কোনো সবজি ভালো করে কষানো দরকার, মশলাগুলো সবজিগুলো ভালোভাবে ভাজানো দরকার, তাহলে কিন্তু যে কোনো রান্না টেস্ট হয়। অল্প মশলাতেও টেস্ট হয় খুব সুন্দর। আমি অনেক মশলা ব্যবহার করলাম, কিন্তু যদি ঠিক মতো না কষানো হয়, কিংবা হয়তো অনেক সবজি ব্যবহার করলাম, ঠিক মতো হয়তো সবজিগুলো ভাজা হলো না, তখন কিন্তু হিতে বিপরীত দেখা যায়। মশলা দিয়েও টেস্ট হবে না, আর সবজি না ভেজেও টেস্ট হবে না, সে যত দামি খাবার হোক আর যত ভালো খাবারই হোক। সুতরাং অপেক্ষা করে রান্না করা দরকার এবং ভালো করে মশলাগুলো যেমনি কষানো দরকার, সবজিগুলো ঠিক তেমনিভাবে ভালোভাবে ভাজা দরকার। তবে তাড়াহুড়ো করে একদম হাই ফ্লেমে দিলে চলবে না, কেননা হাই ফ্লেমে দিলে বাইরেটা হবে, ভেতরটা কিন্তু কিছুই হবে না। তাই আমি আরেকটু অপেক্ষা করব। এবার দেখব কী অবস্থায় রয়েছে। বোঝাই যাচ্ছে দেখে খুবই সুন্দর হয়েছে, হালকা লালচে ভাব এসে গেছে। এবারে আমি উনুনটা বন্ধ করে দেবো, কেননা এগুলোকে আমাকে তুলতে হবে। এক হাতে মোবাইল ধরে আরেক হাতে রান্না হচ্ছে। এগুলো তুলে নিয়ে তারপর ফিরে আসছি। একদম সুন্দরভাবে পারফেক্ট হয়েছে ভাজা, সুন্দর হয়েছে, একটু লালচে ভাব, একটু যেমন দরকার ঠিক সেরকমভাবে হয়েছে। পটলগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, একদম পারফেক্ট হয়েছে। এবার এতে যে তেল আছে এই তেলেতেই আমি কিন্তু আলুগুলো সুন্দরভাবে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। অল্প আলু দিয়েছি, বেশি আলু দেব না। এতে লবণ দেওয়া রয়েছে, তাই আমি আলাদা করে আর এর সঙ্গে লবণ অ্যাড করছি না, নাহলে কিন্তু ভীষণ ফটফট করে ফাটতে থাকে, কত চোখে মুখে ফেটে যেতে পারে। লবণ হলুদ দিয়ে দিলে তেলের সঙ্গে একটু মিশিয়ে তাহলে কিন্তু আর ফাটে না। বিশেষ করে আমি যেহেতু সাদা তেল ব্যবহার করি, তাই আমি একটু ঢাকনা দিয়ে দিয়ে রেখে দেবো। আবার ফের এক মিনিট পর ফিরে আসছি। ব্যাস একটা মিনিট পর, একটুখানি জাস্ট একটা মিনিট পর আমি আবার ফের চলে এলাম। আলুগুলো দেখা যাচ্ছে যে সুন্দরভাবে যে ভাজা হয়েছে, বোঝাই যাচ্ছে দেখে কত সুন্দরভাবে ভাজা হয়েছে, কাঁচা গন্ধটাও চলে গেছে। এইবার আমি আলুগুলোকে তুলে রেখে দেবো।
আলুগুলোকে আমি সুন্দর লাল করে ভেজে নিয়েছি, এটা তুলে রাখলাম। এইবার এর পরের পদ্ধতিগুলো আমি দেখাবো। আলুগুলো ভেজে রেখে দিয়েছি। আমি আবার ফের আরেকটু পরিমাণে তেল দেবো, সাদা তেল দেবো এতে, বেশি নয় যেহেতু খানিকটা রয়েছে, আরেকটু তেল দেবো। এইবারে আমি এর মধ্যে দেব গোটা জিরে আর শুকনো লঙ্কা। যারা যেমন পছন্দ করে বেশি লঙ্কা ফোড়ন দিলে বেশি পছন্দ দিতে পারে, কিন্তু আমি এখানে গোটা জিরে দেব। গোটা জিরে দিলে টেস্ট ভালো হয় এবং একটাই লঙ্কা দেবো, কেননা গুঁড়ো লঙ্কাও ব্যবহার করব। অতিরিক্ত লঙ্কা ব্যবহার ভালো লাগে না। যারা বেশি ঝাল খান তারা বেশি একটু ঝাল দিতেই পারে, কোনো অসুবিধা নেই। সুন্দর একটা স্মেল বেরিয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজগুলো, একটা ছোট গোটা পেঁয়াজ। এটাকে আমি সুন্দর করে একটু লাল করে ভাজবো। এতে কিন্তু আমি আদা দেবো না, শুধু একটু জিরের পরিমাণটা বেশি দেবো আর ধনে গুঁড়োর পরিমাণটা কম দেবো। এতে কিন্তু ঘি গরম মশলাও আমি ব্যবহার করব না, এটা বহু পুরনো দিনের রান্না। পেঁয়াজগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এর যে একটা কাঁচা গন্ধ ছিল সেটা কিন্তু চলে গেছে। একটু লালচে ভাব ধরবে, তারপর আমি এর মধ্যে ডালগুলো দেবো। ডালগুলো সুন্দরভাবে ভাজবো। ভাজা mosur dal এর স্মেলটা কিন্তু খুবই সুন্দর, সেই জন্য আমি একটু পেঁয়াজটা লাল করে ভাজবো, তার জন্য একটু অপেক্ষা করতে হবে। ভালোভাবে ভেজেই যাব, একটার পর একটা ছেড়ে গেলে, একটার পর একটা এর ভিতরে যে পরপরই যে খোসা, তারপর তারপর যে আটকানো থাকে, এগুলো ছেড়ে গেলে এবং সুন্দরভাবে ভাজলে খুব সুন্দর একটা টেস্ট আসে mosur dal এর সঙ্গে পেঁয়াজগুলো। যেহেতু পেঁয়াজগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, জিরে লঙ্কা শুকনো ফোড়ন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি যে জল ঝরিয়ে রেখেছিলাম ডালগুলো আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। ডালগুলো দিয়ে আমি এবার সুন্দরভাবে নাড়তে থাকবো। মিডিয়াম হাইতে হবে, বেশি আমি স্লো করে রাখবো না। যতক্ষণ পর্যন্ত না mosur dal গুলো সুন্দরভাবে ভাজা হচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত কিন্তু এগুলো ভাজতে থাকবো। তারপরে যেই একটা সুন্দর ভাজা একটা স্মেল বের হবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো জল। এখন যেহেতু সেরকম ঠান্ডা নেই তাই আমি নর্মাল জল ব্যবহার করব। যখন অত্যধিক যখন শীতকাল তখন আমি তখন গরম জল ব্যবহার করব, কিন্তু যেহেতু এখন টেম্পারেচার সেরকম গরম, আবার যদি গরম জল ব্যবহার করার কোনো দরকারই পড়বে না। তাই আমি যতক্ষণ পর্যন্ত এটা দেখব যে সুন্দরভাবে ভাজা না হচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত এটা কন্টিনিউ নাড়াতে থাকবো। নাহলে তড়ায় একদিকে যদি পুড়ে যায় তাহলে কিন্তু খাবারের যে টেস্ট সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর সুন্দরভাবে সঠিক পদ্ধতিতে ভাজা হলে খাবারের টেস্ট কিন্তু ঠিক ঠিক বজায় থাকে এবং খাবারের গুণগত মানও ঠিকভাবে বজায় থাকে। তাই পোড়া জিনিসটা আমি কখনোই সেটা অ্যাকসেপ্ট করব না, তার জন্য একটু বেশি পরিমাণে নাড়তে হবে এবং মিডিয়াম হাইতে আমি কিন্তু আঁচটা রেখে দিয়েছি। সুন্দর একটা হলদেটে ভাব এসে গেছে এবং ভাজার একটা যে সুন্দর স্মেল সেইটা কিন্তু এখন আসছে। আমি এখন কিন্তু লবণ দেবো না, লবণ দিলে কিন্তু ডাল সিদ্ধ হবে না। এই যে হলুদ একটা ভাব এসে গেছে এর মধ্যে এবং ভাজা ভাজা যে একটা স্মেল সেটা বোঝা যাচ্ছে। তাই আমি এর মধ্যে এবারে পরিমাণ মতো জল ঢেলে দেবো। আগে চাল আমি এখন দেবো না, চাল দিলে কিন্তু তাহলে ডালটা সিদ্ধ হবে না। আর প্রেশারে করলে সেটা কিন্তু হয়, কিন্তু আমি যেহেতু আমি নর্মালি ভালো সুন্দর যাতে টেস্ট আসে সেই জন্য আমি করছি, তাই আমি এখানে আমি এমনি নর্মাল আমি কিন্তু জল দিলাম। আর নর্মালি আগে ডালটা সিদ্ধ হয়ে গেলে তারপরে চাল দেবো। আর প্রেশারে হলে চাল ডাল একসঙ্গে মিশিয়ে করা যায়, কিন্তু যেহেতু টেস্ট ভালো আসে না প্রেশারে অতটা রান্নার, তাই আমি অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না ডালটা সেদ্ধ হয়। আমি এর মধ্যে কিন্তু এখন মিডিয়াম হাই করে আঁচটাকে রেখে দিয়েছি, আর এর মধ্যে আমি কিন্তু ঢাকনা দিয়ে দেবো। লঙ্কা টঙ্কা কথা দিলাম না। দু তিন মিনিট পর হয়ে গেছে। এবারে দেখি ডালটা কীরকম হয়েছে। ডালটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চালগুলো দেবো, কিন্তু চালগুলো আমি একটু ভেজেই দেবো, কাঁচাও দিলে হতে পারে, কিন্তু আমি চালগুলো মশলাগুলো ভেজে দেবো। ডালটা জাস্ট আমি সিদ্ধ করে এবার এটাকে নামিয়ে রাখবো। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এইবারে আমি চালগুলোকে একটু ভেজে নেব, না ভাজলেও হয়ে যায়, তবুও আমি ভেজে নেবো। চালগুলোকে আমি যেহেতু জল ঝরিয়ে রেখেছিলাম, চালগুলোকে আমি একটু ভেজে নেব। আর এর সঙ্গে অন্যান্য যে মশলা ছিল, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এর সঙ্গে এগুলো আমি কিন্তু ভালোভাবে এগুলো আমি মিশিয়ে নেব। এগুলো একটু ভালোভাবে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেবো, তাহলে কিন্তু চালগুলো বেশ একটু ভালো লাগবে। একসঙ্গে অনেকে ভেজে করে নেয় প্রেশার কুকারে, কিন্তু আমি যেহেতু আলাদা করে করছি তাই আমাকে এটা আলাদা করে ভাজতে হচ্ছে। মশলার চালগুলো একসঙ্গে কিছুক্ষণ ভেজে নেবো, যতক্ষণ পর্যন্ত না একটু ঝরঝরে হয়। দেখাই যাচ্ছে চালগুলো বেশ সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। এইবারে মশলাগুলো সব কষা হয়ে গেছে, এর সঙ্গে সুন্দরভাবে একটা স্মেল আসছে। এইবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো।
এবারে আমি আবার ফের ডালের, ডালটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে তাই আমি এটা বসিয়ে দেবো। চালটা যেহেতু আমি এরকম করে ভালো করে সুন্দর করে মশলাগুলো কষে নিয়ে নিয়েছি, ব্যাস এইবার আমি এর মধ্যে এটা একসঙ্গে মিশিয়ে কন্টিনিউ নাড়তে থাকবো। যদি না কন্টিনিউ নাড়তে থাকি তাহলে এটা কিন্তু তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে, এই জন্য কন্টিনিউ নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত না তৈরি হচ্ছে। দেখা যাচ্ছে ফুটছে, কিন্তু ফুটতে শুরু করেছে অলরেডি। এতে আমি আর একটু পরিমাণে জল দেবো, কেননা খিচুড়ি যেহেতু বাড়বে, এমনি ঘরোয়া যে সিদ্ধ চালে আমরা ভাত খাই সেই চালেতেই হচ্ছে, তাই যেহেতু বাড়বে আর অতিরিক্ত শক্ত খিচুড়ি খেতেও ভালো লাগে না, একদম যেমন পাতলা ভালো লাগে না, মিডিয়ামটা যেহেতু ভালো লাগে তাই আমি আরেকটু পরিমাণে জল দেব। আরেকটু জল দিয়ে এইবার আমি এর মধ্যে ভাজা আলুগুলো কিন্তু আমি এবারে দিয়ে দেবো। ব্যাস, পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেল। এবারে আঁচ যদি কমিয়ে রেখে দিই, একটুখানি ঢাকা দিয়ে রেখে দিতে পারি, কিন্তু তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। এতে আমি আলুগুলো দিয়ে দিলাম। পটল আমি এখন দেবো না, পটল এখন দিলে গলে যাবে, কিন্তু আমি আলুটা দেবো, একটু সিদ্ধ হওয়ার দরকার রয়েছে, এমনি সাধারণ আলু তাই। এবারে আমি একদম আঁচ কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। একদম লো ফ্লেমে রয়েছে তাই আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি, হাই ফ্লেমে থাকলে ঢাকা দেওয়া যাবে না। ঢাকা দিয়ে রেখে দিলাম, পাঁচ মিনিট পরে আবার ফের আসছি, কেন এখন এটা ধরবে না, কিন্তু জোরে তুলে দিলে কিন্তু এটা ধরে যাবে তলাতে। পাঁচ মিনিট পর ফিরে এলাম, একদম আঁচ কম রয়েছে বলে ওই জন্য তলায় বসেনি, নাহলে কিন্তু তলায় বসে যাওয়ার সম্ভাবনা। আর চালগুলো যেহেতু ভেজে দিয়েছি তাই কিন্তু বসবে না। আর একটু হবে, হয়েই এসেছে প্রায়, আর একটু হবে, তার জন্য আমি আর একটু অপেক্ষা করবো। আর এর মধ্যে আমি যে ভাজা পটলগুলো রেখে দিয়েছিলাম এগুলো এবার আমি দিয়ে দিতে পারি, কেননা চাল আমার যেহেতু প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট, সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সেদ্ধ হয়েই গেছে অলরেডি। এবারে কন্টিনিউ নাড়তে থাকবো, ঢাকা দিলে কিন্তু বসে যাওয়ার সম্ভাবনা থাকবে। কন্টিনিউ নাড়তে থাকবো, দেখি কতক্ষণ ধরে ধরে হয়, আর একটুখানি সময় নিয়ে হবে, তারপরে হয়ে গেলে সার্ভ করে দেখাবো কীরকম হয়েছে আজকের খিচুড়ি, আলু পটলের খিচুড়ি।
খিচুড়ি পুরো হয়েই গেছে, বোঝা যাচ্ছে চালগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে, একদম ঘাঁটা ঘাঁটা হয়ে গেছে। আর বেশিক্ষণ ফোটাবো না। যারা বেশি গলা খিচুড়ি খেতে পছন্দ করে তারা অবশ্যই গলা খিচুড়ি আরেকটু গলিয়ে নিতে পারে, আরও একটু গলিয়ে নিতে পারে, কিন্তু যেহেতু আমি এইরকমই পছন্দ করি তাই আমি এইরকমই রাখবো। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। চাল ডাল সব যেহেতু সিদ্ধ হয়ে গেছে তাই আমি লবণ দেবো পরিমাণ মতো। আগে দেওয়া যাবে না, চাল যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত লবণ দিলে চালটা ঠিকমতো সেদ্ধ হয় না, যার জন্য হয়ে গেলে তারপরে একটু কিছুক্ষণ নাড়তে থাকবো এইভাবে, কেননা তলাতে ধরে যায়। কন্টিনিউ কিন্তু নাড়তে হয়। প্রথম যখন আমি বসাচ্ছিলাম ডালটা সিদ্ধ হয়ে চালটা তখন বসিয়ে দিয়েছিলাম যখন, তখন একটুখানি ঢাকনা দিয়ে অপেক্ষা করা যেতে পারে, কিন্তু যখন শেষ মুহূর্তে হয়ে আসবে এই মুহূর্তে কিন্তু একদমই এর মধ্যে না নাড়ালেই ব্যাস সঙ্গে সঙ্গে নিচে ধরে যাওয়ার সম্ভাবনা। তাই কন্টিনিউ কিন্তু আমাকে খিচুড়িটাকে নাড়াতে হবে। এটা কিন্তু মিডিয়াম হাইতে রয়েছে, ফ্লেমটা বেশি বাড়ালে চলবে না, অতিরিক্ত বাড়ালে কিন্তু পুড়ে যায়। তাই আমি এইবার কন্টিনিউ নাড়াতে থাকবো। আর একটু মাখা মাখা মতো হবে, আর একটু জল কমে যাবে, আমি কিন্তু তার জন্য আর একটু নাড়াবো। সবগুলো সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল আসছে। যেহেতু mosur dal এর স্মেলটা আমার পার্টিকুলার ভালো লাগে, আমাদের বাড়ির সকলে পছন্দ করে, তাই আমি এর মধ্যে ঘি গরম মশলা আর অ্যাড করব না, প্লেন খুব সুন্দর লাগে। আর পটল তো যেহেতু যারা খেতে চায় না, এইভাবে কিন্তু পটল খাওয়ালে বুঝতেই পারবে না। আর এই খিচুড়ির সঙ্গে পটল কিন্তু একটা অসম্ভব একটা সুন্দর টেস্ট আসে। খিচুড়িরও টেস্ট ভালো হয় আর পটলেরও টেস্ট ভালো হয়। পটল বোঝাও যাবে না যে এর মধ্যে পটল আছে কি আলু আছে, কেন এগুলো সব একদম পুরো মিক্সড হয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে খিচুড়িটা। যে জলো জলো ভাব সেটা কিন্তু আর থাকবে না। আর আরেকটুখানি এটা কিন্তু রেখে দিলে বন্ধ করে গ্যাসটা, তখন কিন্তু দেখা যাবে যে অটোমেটিক্যালি এটা আরেকটু শুকনো হয়ে গেছে। এটা কিন্তু নাড়তে হবে কন্টিনিউ। একদম অতিরিক্ত চালগুলো চেয়ে থাকবে সেটাও দেখতে বাজে লাগে, আবার অতিরিক্ত আবার ফের গাঢ় শুকনো খিচুড়ি সেটাও মোটেও ভালো লাগে না। তাই এমনভাবে খিচুড়ি বানাতে হবে যেটা যেন মুখের স্বাদেও ভালো লাগবে। কন্টিনিউ এরকমভাবে নাড়াতে হবে।
ব্যাস গাঢ় হয়ে গেছে। আর একটু বন্ধ করে রেখে দিলে গ্যাসটা ব্যাস একদম কমপ্লিট। আমি এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেল বাঙালিদের একটা প্রিয় খাবার খিচুড়ি, যেটা mosur dal এবং আলু পটল দিয়ে করা হয়েছে, অর্থাৎ mosur dal দিয়ে আলু পটলের খিচুড়ী। এটা বহু পুরনো দিনের রেসিপি, এটা অন্যান্য কোনো সবজি দেওয়া হয় না। যারা পটল খেতে পছন্দ করে না তাদের কিন্তু এইভাবে পটল খাইয়ে দিলে তারা কিছু বুঝতেই পারবে না। আর এই রেসিপিটা অসাধারণ, একটা খুব অল্প মশলা এবং অল্প সবজিতে খুবই টেস্টি একটা উপাদান এই খাদ্য। সুতরাং আপনারা এইভাবে বানান এবং এনজয় করুন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। Thank you.